এখানে কে পড়ে আছে? আমি। কে নাম কি আপনার? ভিডিও নষ্ট করে।
আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো থাইল্যান্ড, যার ঐতিহাসিক নাম শ্যামল দেশ বা সিয়াম এবং দাপ্তরিক নাম হচ্ছে থাই রাজ্য। আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এশিয়াটিক the riverfront বা এশিয়াটিক নদীর তীরকে কেন্দ্র করে যে কয়েকটা স্পট গড়ে উঠেছে তা আজকে ঘুরে দেখাবো। আর এখন যে জায়গাটা সামনে আছে এটা হচ্ছে একটা ভৌতিক হাউস। এটার ভিতরে ভৌতিক কয়েকটা রাইডে চড়ানো হয়, এটারই মিউজিক চলছে এখানে। এটার ভিতরে একটা চেয়ার থাকে, আপনি একটু গাড়ির মতো ওইটাতে বসবেন, তারপরে কয়েকটা রুমের ভিতর দিয়ে ডোর দিয়ে নিয়ে যাবে, আর তখন চারপাশ থেকে আপনাকে ভূত এসে অ্যাটাক করবে, কঙ্কাল, ডাইনোসর, পেতনি সব এসে অ্যাটাক করবে। এরকম একটা রাইড আছে এখানে, যেটা বাংলাদেশি টাকা 700 থেকে 800 টাকা। আর ওই যে গোল যে একটা দেখতে পাচ্ছেন চরকি বলে এটাকে, এই চরকি এটা চড়তে বাংলাদেশে এটাকে একটু বেশি টাকা লাগে, 1800 টাকার মতো লাগে। তবে অনেক সুন্দর এটা, এটা থেকে পুরা ব্যাংকক শহরটা আপনি দেখতে পারবেন। আর এখানে মূলত একটা শপিং মল আছে, ওই শপিং মলকে কেন্দ্র করে অনেক কিছু এখানে আছে, বাচ্চাদের কিডস জোন, বেশ কিছু রাইড, তারপর শিপ আছে, ছোট ছোট শিপে বসে আপনি খেতেও পারবেন। মানে শিপগুলোকে এখন রেস্টুরেন্ট হিসেবে ইউজ করা হয়, এগুলো পরিত্যক্ত ছিল শিপগুলো। আর এখানে আপনি আরও যা যা পাবেন সেটা হচ্ছে কাটা, ডাইনিং, দর্শনীয় স্থান, ইভেন্ট সব একই জায়গায় একই সাথে। তবে এখানে নিউ ইয়ারে বিশাল জাঁকজমকপূর্ণ করে প্রোগ্রাম করা হয়। তো এখন তো নিউ ইয়ারের প্রোগ্রাম নেই, এমনি আমরা এনজয় করছি। তবে এখানে আসলে আপনার সবচেয়ে ভালো সময় হবে দুপুরের পরে, কারণ যেহেতু নদীর তীর এই জন্যে এখানে প্রচুর রৌদ্র থাকে। তো সূর্যটা পড়ে গেলে তারপরে আসলে আর বেশি এনজয় করতে পারবেন। তবে এখানে চেষ্টা করবেন রাত পর্যন্ত থাকার জন্য, কারণ রাতের লাইটিংগুলো এত সুন্দর আর নদীর তীর থেকে এত স্নিগ্ধ বাতাস বয়ে যায়, এই জন্যে চেষ্টা করবেন যতটা সম্ভব রাতে এখানে থাকার। আর এই পাশে হচ্ছে কিরজুন, এখানে বাচ্চাদের চড়ার জন্য কিছু রাইড আছে, অসম্ভব সুন্দর রাইডগুলা। আমার নিজেরই চড়তে ইচ্ছে করছিল, কিন্তু সব রাইডগুলোর প্রাইস অনেক বেশি, এই জন্য সবগুলো রাইডে চড়া সম্ভব না। এগুলো রাইডগুলো বাচ্চাদের চড়াও যায় না, কিন্তু আমার রাইড দেখলে খালি চড়তে ইচ্ছা করে। যাই হোক, এই সাইডে যেগুলো, এগুলো হচ্ছে সব রেস্টুরেন্ট। সামনে একটা ওপেন প্লেস আছে, এখানে একটু ছাতার মতো, মানে রেস্টুরেন্ট নিচে, মানে রেস্টুরেন্ট না ঠিক, নিচে চেয়ার টেবিল পাতা আছে, উপরে ছাতার মতো ছাউনি দেওয়া আছে। ওখানে খেতে গেলে আপনাকে আশপাশের যে রেস্টুরেন্ট আছে ওখান থেকে খাবার অর্ডার করে ওখানে খেতে হয়। আর চাইলে আপনি রেস্টুরেন্টের ভিতরেও খেতে পারেন, কিন্তু রেস্টুরেন্টের ভিতরে খাওয়ার চাইতে বাইরে ওপেন প্লেসে খাওয়ার একটু মজা আলাদা। এই জন্যে আমরা যাচ্ছি ওই দিকটাতে, যে গ্লাস দেওয়া যত কালারফুল ঘর দেখতে পাচ্ছেন চারপাশে, সবগুলো হচ্ছে এখানে রেস্টুরেন্ট।
তবে এখানে রেস্টুরেন্টে খেতে একটু সাবধান, কারণ এখানে ম্যাক্সিমাম খাবারই তো হচ্ছে থাই, চাইনিজ, কিছু এই টাইপের খাবার। তো ওরা যে কী কী খায়, তো ওখানে কিছু মুরগি দেখলাম, মানে গলা কাটা না, একদম মাথা সহ ফ্রাই করা, মানে জাস্ট পেটের এখানে কেটে ফ্রাই করে রেখেছে। এই জন্যে কী খাবেন একটু চিন্তা ভাবনা করে খাবেন, এই জন্যে সব জায়গা আমরা খেতে পারছি না। তবে এই রেস্টুরেন্টের সাথে মানে আমরা বাংলাদেশি যারা আছি বা ইন্ডিয়ান যারা আছে তাদের খাওয়ার জন্য অনেক দোকান আছে পাশাপাশি, ওখান থেকে আপনি চাইলে খেতে পারেন। তো এখন এই যে জায়গাটা, এই জায়গাটাতে হচ্ছে সব শিপগুলোও কিন্তু রেস্টুরেন্ট। তবে এই শিপগুলোতে চড়তে গেলে কিন্তু আপনাকে লাইন ধরতে হবে। এই দেখুন যে বিশাল লম্বা লাইন, এই লম্বা লাইনটা কিন্তু রেস্টুরেন্টে যে খাইতে যাওয়ার জন্যে এখানে লাইন ধরে ভিতরে খাবার অর্ডার করবে, তারপরে ওই রেস্টুরেন্টে যাবে। এটা ছিল পরিত্যক্ত জাহাজ, এই জাহাজটা এখন রেস্টুরেন্ট। জাহাজটা অনেক সুন্দর, কিন্তু এত লাইন ধরে খাওয়ার কোনো ইচ্ছা নাই, কিন্তু যদি ফ্রি থাকতো তাহলে ওঠার ইচ্ছা ছিল শিপটাতে। বিশাল লাইন। তবে এখানে প্রচুর দর্শনার্থী দেখা যাচ্ছে, বসার কোনো জায়গা নাই। এক পাশে হচ্ছে রেস্টুরেন্ট, বাম দিকে রেস্টুরেন্ট, ডান দিকে হচ্ছে দর্শনার্থী। এরপরই হচ্ছে নদী, নদীকে কেন্দ্র করে এখানে অনেক বেঞ্চের ব্যবস্থা করা আছে। আমি আসলে খালি জায়গা খুঁজছি একটু বসার জন্যে, দেখছি বসার কোনো ব্যবস্থা আছে কিনা, কারণ অনেকক্ষণ ধরে আমি হাঁটছি, একটু বসতে চাচ্ছিলাম, দেখি কোথায় বসা যায়। মানে যদি আমরা এখন খাই, খেতে চাইলে তো রেস্টুরেন্টে বসলেই হবে, কিন্তু এখন খাবো না, আর একটু পরে খাবো, এই জন্য একটু বসতে চাচ্ছিলাম কোথায়, বাট এত মানুষজন বসার কোনো জায়গাই নেই। দেখি এখানে অবশ্য একটু খালি জায়গা আছে, এই জায়গাটাতে এখানে বসা যায়। দেখি এখানে একটু ফ্রি আছে, যেমন এই পাশ থেকে শিপগুলো দেখা যাচ্ছে, আবার জায়গাটাও ফ্রি। এই জন্যে ভাবলাম এই দিকটাতে যাই। এই যে এই বেঞ্চটা খালি আছে, এখানে একটু বসা যাক। এই যে হোয়াইট কালার, এটা কিন্তু জাহাজ, ছোট্ট ছোট্ট জাহাজ, তবে একটু দূর অনেক বড় জাহাজও আছে। আর এই যে গোল্ডেন কালার, এগুলো সব রেস্টুরেন্ট। আর চরকিটা তো দেখতেই পাচ্ছেন, কারণ ব্যাংকক শহরে গেলেই চরকিটা আপনার চোখে পড়বেই, এটা বিশাল আকৃতির। আর এশিয়াটিক তো ফেমাসই হচ্ছে এই চরকিটার জন্যে। ওই পাশটাতে মানুষজন একদমই কম, ওইদিকে আসলে রেস্টুরেন্টগুলোতে যাওয়ার জন্য লাইন ধরে তো মানুষ, এই জন্যে ভিড়টা একটু বেশি থাকে। তো আমি এখন একটু রেস্ট নিব। এই ভিডিওটা এই পর্যন্তই। আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলে দেখতে পারেন, ওখানে আরও কিছু এশিয়াটিক রিভারফ্রন্টের ভিডিও আছে।